আসসালামু আলাইকুম, BD HEALTH TUBE থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মেলাট্রিন ক্রীম নিয়ে, যেটি বাংলাদেশে একটি পরিচিত ওষুধ কোম্পানি জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড তৈরি করেছে। মেলাট্রিন ক্রীম মূলত মেস্তার দাগ দূর করার জন্য ব্যবহার করা হয়। এই ভিডিওতে আপনি জানতে পারবেন মেলাট্রিন ক্রীম কী, এতে কি কি উপাদান আছে, কোন কোন দাগে এটি কাজ করে, ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও গুরুত্বপূর্ণ সতর্কতা। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, তাহলে মুখের মেস্তা কালো দাগ নিয়ে আর টেনশন করতে হবে না। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে যাই। প্রথমে আমরা জানব মেলাট্রিন ক্রীম কী। মেলাট্রিন ক্রীম হলো একটি ট্রিপল কম্বিনেশন ডিপিগমেন্টিং ক্রীম। এটি মূলত ত্বকের হাইপার পিগমেন্টেশন অর্থাৎ অতিরিক্ত কালো দাগ কমানোর জন্য ব্যবহার করা হয়। এটি কোনো ফেয়ারনেস ক্রিম নয়, এটি একটি প্রেসক্রিপশন মেডিকেল ক্রিম। মেলাট্রিন ক্রিমের উপাদান এবং কাজ। মেলাট্রিন ক্রিমে রয়েছে এই তিনটি উপাদান। ফ্লুসিনোলন এসিটোনাইড ইউএসপি, এটি একটি লো পটেন্সি কর্টিকোস্টেরয়েড। এর কাজ হচ্ছে ত্বকের লালচে ভাব কমানো, চুলকানি ও জ্বালাপোড়া কমানো, অন্যান্য উপাদানের কারণে হওয়া ইরিটেশন নিয়ন্ত্রণ করা। Hydroquinone USP, hydroquinone হলো একটি শক্তিশালী ডিপিগমেন্টিং এজেন্ট। এর কাজ হচ্ছে ত্বকের অতিরিক্ত মেলানিন উৎপাদন বন্ধ করা, মেস্তা, কালো দাগ ও পিগমেন্টেশন হালকা করা। ট্রেটিনয়েন ইউএসপি, ট্রেটিনয়েন হলো এক ধরনের ভিটামিন এ ডেরিভেটিভ। এর কাজ হচ্ছে ত্বকের পুরনো কোষ ঝরিয়ে ফেলা, নতুন স্বাস্থ্যকর স্কিন সেল তৈরি করা, হাইড্রোকুইননের কার্যকারিতা বাড়ানো। এই তিনটি উপাদান একসাথে কাজ করে। হাইড্রোকুইনন দাগ কমায়, ট্রেটিনয়েন ত্বক নতুন করে, ফ্লুসিনোলন পার্শ্ব প্রতিক্রিয়া কমায়। এই কারণেই মেলাট্রিন ক্রিম হাইপার পিগমেন্টেশনের চিকিৎসায় অত্যন্ত কার্যকর। মেলাট্রিন ক্রিম কোন কোন সমস্যায় ব্যবহার করা হয়? মেলাট্রিন ক্রিম ব্যবহার করা হয় মেলাসমা বা মেস্তা দূর করতে, মুখের কালো দাগে, একনি স্কার বা ব্রণের পরে দাগ দূর করতে, সান স্পটসে, স্কিন ডিসকালারেশনে। মেলাট্রিন ক্রিম ব্যবহারের সঠিক নিয়ম। মেলাট্রিন ক্রিম প্রতি রাতে একবার ব্যবহার করতে হবে। এটি ঘুমানোর অন্তত 30 মিনিট আগে ব্যবহার করতে হবে। মেলাট্রিন ক্রিম ব্যবহারের আগে মুখ ক্ষারমুক্ত সাবান বা ফেসওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে শুকিয়ে নিতে হবে। তারপর মেলাট্রিন ক্রিম অল্প পরিমাণে মেস্তার জায়গায় এবং এর আশেপাশে অন্তত হাফ ইঞ্চি জায়গা জুড়ে পাতলা আবরণ করে লাগাতে হবে। হালকা ম্যাসেজ করুন যাতে সব জায়গায় ক্রিমটি সমানভাবে থাকে। কিছুক্ষণের মধ্যে ক্রিমটি ত্বকের সাথে মিশে যাবে। যদি ক্রিমটি মিশে না যায় তাহলে বুঝতে হবে আপনি অতিরিক্ত ক্রিম ব্যবহার করেছেন। সকালে ঘুম থেকে উঠে মুখমণ্ডল ভালোভাবে পানি দিয়ে বা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ফেলুন।
মেলাট্রিন ক্রিমটি ব্যবহার করে কখনোই আগুন, অতিরিক্ত তাপ বা রোদে যাবেন না। দিনের বেলা রোদে গেলে ভালো মানের সানস্ক্রিন ব্যবহার করুন। মেলাট্রিন ক্রিমটি স্বল্পমেয়াদী ব্যবহারের জন্য, সাধারণত 2 থেকে 4 সপ্তাহ ব্যবহার করা হয়। দীর্ঘদিন ব্যবহারের প্রয়োজন হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে মেলাট্রিনের ব্যবহার। মেলাট্রিনের প্রেগন্যান্সি ক্যাটাগরি সি। মেলাট্রিন ক্রিমে রয়েছে টেট্রিনিয়ন, যা গর্ভাবস্থায় ভ্রূণের মৃত্যু, ভ্রূণের বৃদ্ধির পরিবর্তন, ভ্রূণের অপুষ্টি এবং ভ্রূণের মস্তিষ্কের বিকাশের ক্ষতি সাধন করতে পারে। গর্ভবতী মহিলাদের উপর এই ওষুধের পর্যাপ্ত কোনো তথ্য পাওয়া যায়নি, তাই গর্ভাবস্থায় এটি ব্যবহার করা যাবে না। স্তন্যদানকালে ব্যবহার। রক্তের মাধ্যমে শোষিত কর্টিকোস্টেরয়েড মাতৃদুগ্ধের মাধ্যমে নিঃসৃত হয়, তাই স্তন্যদানকালে মেলাট্রিন ব্যবহার করলে খুবই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। খুব প্রয়োজন না হলে ব্যবহার বন্ধ রাখাই ভালো। মেলাট্রিন ক্রিমের পার্শ্ব প্রতিক্রিয়া। মেলাট্রিন ক্রিম ব্যবহারের ফলে খুবই অল্প ব্যবহারকারী তীব্র অ্যালার্জিজনিত সমস্যার সম্মুখীন হন। তাদের শ্বাসকষ্টের সমস্যা অথবা হাঁপানি আক্রমণ হতে পারে। যখন রোগীরা মেলাট্রিন ক্রিম ব্যবহার করেন, তাদের ত্বক মৃদু থেকে মাঝারি লালচে হওয়া, ত্বকের চামড়া উঠে যাওয়া, ত্বকে জ্বালাপোড়া করা, ত্বক শুষ্ক হওয়া অথবা ত্বক চুলকাতে পারে। দীর্ঘদিন ব্যবহার করলে ত্বক পাতলা হয়ে যায়। মেলাট্রিন ক্রিম কারা ব্যবহার করবেন না? গর্ভবতী নারী, স্তন্যদানকারী মা, 12 বছরের নিচে শিশু, খোলা ক্ষত বা সংক্রমিত ত্বকে ব্যবহার করা যাবে না। মেলাট্রিন ক্রিমে আছে স্টেরয়েড, হাইড্রোকুইনোন ও টেট্রিনিয়ন। এগুলো ভুল ব্যবহারের দাগ আরও বেড়ে যেতে পারে এবং ত্বকের অনেক ক্ষতি হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া মেলাট্রিন ব্যবহার করা যাবে না। সব মিলিয়ে বলা যায় মেলাট্রিন ক্রিম সঠিকভাবে ব্যবহার করলে দাগ মেস্তা কমাতে কার্যকর, কিন্তু ভুলভাবে ব্যবহার করলে মারাত্মক ক্ষতি হতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, আপনাদের কোনো উপকারে এসেছে কিনা তা জানিয়ে কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। চাইলে আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। এরকম আরও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য, চিকিৎসা এবং মেডিসিনের রিভিউ পেতে এই চ্যানেল BD HEALTH TUBE-কে সাবস্ক্রাইব করবেন। মহান আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনাই করি। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।